কিছু ব্যবসায়ী আছেন দেখবেন আপনারা, কিছুতেই নিজেদের ব্যবসার ধরনটা পাল্টাতে চান না। তারা দেখছেন যে হয়তো বাজারে তাদের মালের ঘাটতি নেই, তারা দেখছেন এভাবে ব্যবসা চালালে তাদের ব্যবসা হয়তো আগামী দিনে লাটে উঠে যাবে, তবু নিজেদের বদলাবেন না। তারা খানিকটা আগেকার দিনের মধ্যবিত্ত পরিবারের গোঁড়া রক্ষণশীল পরিবারের কর্তার মতো। তাদের পাশে আবার কিছু মোসাহেব জুটে যায়, যারা সন্ধেবেলায় আফিমের মৌতাতে এসে বসেন। আবার দরিদ্র আত্মীয় স্বজন থাকেন যারা কড়াটা মূলোটা পেয়ে থাকেন বলে সর্বক্ষণ কর্তার গুণ গাইতে থাকেন, কিন্তু যখন তরি টলমল হয় তখন তারা কেটে পড়েন। এই কেন্দ্রের বিজেপি সরকারের অবস্থাটা ঠিক এই ধরনের। বাড়ির কর্তার পরিস্থিতির অবনতি হয়েছে, আমরা সবাই জানি। অন্যদিকে দেখুন দেশের অবস্থাটা দেখুন, সারা দেশ জুড়ে পড়ুয়ারা আন্দোলনে নেমেছেন। প্রশ্নপত্র ফাঁসের প্রশ্নে দুর্নীতির গন্ধে মম করছে চতুর্দিক। খোদ রাষ্ট্রপতির ভাষণে উঠে এলো সেই প্রসঙ্গ, তবুও নরেন্দ্র মোদী পরিচালিত সরকার সংসদে এই বিষয়ে আলোচনায় রাজি হল না।
इसको थोड़ा पीछे कर दोगे प्लीज। कल ऑपोजिशन के जो फ्लोर लीडर्स हैं सबकी मीटिंग हुई और यूनानिमस था कि आज हमें नीट का जो इशू है उस पर डिस्कशन चाहिए। हिंदुस्तान के स्टूडेंट से मैं कहना चाहता हूं, ये आपका इशू है और हम सबको लगता है, इंडिया गठबंधन को लगता है कि आज सबसे जरूरी बात आपकी है, क्योंकि आप हिंदुस्तान के भविष्य हो। तो हमें लगा कि यहाँ पे पार्लियामेंट हाउस में नीट पे डिस्कशन हो और उसके बाद प्रेसिडेंट्स एड्रेस हो पाए। और मैं रिक्वेस्ट करता हूँ प्रधानमंत्री जी को कि ये युवाओं की इशू है और अच्छी तरह प्यार से डिस्कशन होना चाहिए, रिस्पेक्टफुली डिस्कशन होना चाहिए। हम रिस्पेक्टफुली करेंगे, आप भी डिस्कशन में ज्वाइन कीजिए, आप भी भाग लीजिए और रिस्पेक्टफुली, क्योंकि ये युवाओं का मामला है।
28শে জুন অর্থাৎ শুক্রবার এই ঘটনা ঘটল। লোকসভা স্পিকার ওম বিড়লা মুখে এক চিলতে হাসি জড়িয়ে জানিয়ে দিলেন, পরে এই ব্যাপারে বিশদে আলোচনা হবে। পরে হবে কেন? এদিন নয় বা কেন? উত্তর নেই। কারণ এদিন নাকি শুধুমাত্র রাষ্ট্রপতির ভাষণের উপর আলোচনা হওয়ার কথা। সংসদীয় গণতন্ত্রে যদি জ্বলন্ত সমস্যা নিয়ে আলোচনা না হয় তাহলে বুঝতে হবে something is rotten the state of Denmark. দেশের এবং জাতির ভবিষ্যৎ নির্ভর করে যুব সমাজের উপর। সেই যুবক যুবতীরা ক্রমেই বিজেপির উপর থেকে মুখ ঘোরাতে শুরু করেছেন। দেশ জুড়ে বেকারি বাড়ছে, কর্মসংস্থানের পরিসর কমছে, যুব সমাজের উষ্মার প্রতিফলন দেখা যাচ্ছে ইভিএম বক্সে।
তবু বিজেপি নিজের কট্টর অবস্থান থেকে নড়বে না। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা বা রাজ্যসভার চেয়ারম্যান তথা দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড় কিছুতেই বিরোধীদের আবেদনে সায় দিলেন না।
आज स्टूडेंट्स बहुत परेशान है।
Sir, nothing will go on record.
NEET का Examination bar bar 7 साल में 70 बार पेपर लीक होता है, तो क्या है 7 साल में 70।
No, no, no. Sir, I do not expect, nothing will go on record. Nothing will go on record. I am not getting, no, no. Leader of the opposition is expected to confine to the issue.
তারা সংসদীয় নিয়মের দোহাই দিয়ে বললেন কোনো আলোচনা চলবে না, শুধুমাত্র রাষ্ট্রপতির ভাষণের উপর আলোচনা চলবে। রাষ্ট্রপতি নিজেই এই প্রসঙ্গ পেড়েছেন। প্রশ্নপত্র ফাঁস নিয়ে কি সাংঘাতিক চলছে দেশ জুড়ে আন্দোলন, তার ভাষণে উঠে এসেছে সে কথা, তবুও আলোচনা চলল না। রাজ্যসভায় বিরোধীরা ওয়েলে নেমে বিক্ষোভ প্রদর্শন করায় তীব্র সমালোচনা করলেন চেয়ারম্যান। তার আগে এই চেয়ারম্যানের কাছে 267 ধারায় আলোচনা চেয়ে একটা নোটিশ দেওয়া হয়েছে, বিরোধীরা চেয়েছেন, তিনি দেবেন না। অথচ 267 মানে কি? যখন এমন গুরুত্বপূর্ণ কিছু বিষয় থাকে যা অন্য সমস্ত বিষয়ের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তখন সেই নিয়ে আলোচনা হয়। আসলে মুশকিল হচ্ছে সেটাই যদি তিনি কোনো রুলিং দিতেনও বা রাজি হতেন তাহলে সমস্যা হতো। প্রথম দেখতে হতো সেখানে একটা ভোটিং এর ব্যাপার থেকে যায়। সেখানে যদি রাজ্যসভার যারা প্রতিনিধি মানে সাংসদ, তাদের কাছে জানতে চাওয়া হচ্ছে কারা চাইছেন এই যুব সমাজের এই যে পীড়ার কথা তাই নিয়ে আলোচনা, তাহলে কে শাসক দলের কজন বলতে পারতেন যে না আমরা চাইছি না? কেউ বলতে পারতেন না, মহা মুশকিল। কিন্তু একটা জিনিস তারা বুঝছেন না, এর পরিণতি ভালো হবে না। যখন দেশের যুব সমাজ রাস্তায় নেমে আন্দোলন করছেন, অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে আছেন তারা, তখনও যদি সংসদে তার আলোচনা জরুরি ভিত্তিতে না হয় তাহলে কখন হবে? সমস্ত সময় বিজেপি আগের ইউপিএ বা কংগ্রেস সরকারের প্রসঙ্গ পাচ্ছে। তারা যদি কংগ্রেসকে ভিত্তি ধরে তাহলে তাদের জয়ী হয়ে দিল্লির মসনদে বসার কি প্রয়োজন ছিল? আসলে বিজেপির হাতে কোনো উত্তর নেই। তারা জানে না কবে সমস্যার সমাধান মিলবে, তারা জানে না নতুন করে নিট পরীক্ষা নিতে হবে কিনা, তারা জানে না বিজেপি শাসিত রাজ্যগুলিতে এত দুর্নীতির মাথায় কারা। এই কারণে তারা এখন অন্যান্য প্রসঙ্গে আলোচনা চাইছে। জঙ্গি হানা বা অর্থনীতির ফানুসের কাহিনী নিয়ে সংসদের আলোচনা যদি সীমিত রাখতে পারা যায় তাহলে অনেক মঙ্গল, মানে শাসক দলের পক্ষে মঙ্গল। ওম বিড়লা বা জগদীপ ধনকর কোনোদিনই সরকার অনুমোদিত মানে কেন্দ্রীয় সরকার অনুমোদিত পথের বাইরে হেঁটে নিজেদের এক ভিন্ন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রয়াস করেননি, এটা আমরা জানি।
এখনো করলেন না। কিন্তু যদি তারা তা করতেন, তা করলে তারা তাদের নিজেদের নিরপেক্ষতা প্রমাণ করে ভারতীয় গণতন্ত্রকেও একটা অন্যভাবে নতুনভাবে প্রতিষ্ঠা করতে পারতেন। দেখা গেল তা হবার নয় এবং হলো না। আগামী দিনে দেখি কি হয়, তখন আমরা বুঝতে পারবো বিজেপি সেই আগের দিনের মতনই দোকান খুলে রাখতে চায় কিনা, নাকি তাদের দোকানের ঝাঁপ যে কোনো দিন বন্ধ হবার সময় এসেছে। আগামী দিন বলবে, তবে তার সূচনা কিন্তু মিলছে। নমস্কার, ভালো থাকবেন আপনারা। আমার আজকের এপিসোড এই পর্যন্তই, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। নমস্কার।